সাংবাদিক সুমন গুপ্ত তার লেখায় জানালেন, অভিনয় জীবন আর ঘরোয়া জীবন দুটোকে কখনো মেলাননি সুচিত্রা সেন। আর এখানেই স্বাতন্ত্র্য তার। খুব চেনা জানা বড় মাপের প্রযোজক বা পরিচালক না হলে বাড়িতে ডাকতেন না তিনি। শ্রীমতী সেন চাননি তার বাড়িটাও আর একটা স্টুডিও হয়ে উঠুক। মুনমুনকেও মানুষ করেছেন নিজের মতো করে। অভিনয় নিয়ে সুচিত্রা সেন তখন প্রচণ্ড ব্যস্ত। শুটিংয়ের এই ব্যস্ততার জন্য মেয়েকে সময় দিতে পারবেন না বলে যখন মনে হয়েছিল তার, তখনই তিনি একটা সাহসী সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মুনমুনের ভবিষ্যতের কথা ভেবেই তাকে এই সিদ্ধান্ত নিতে হয়। মেয়েকে বিদেশের কোনো বোর্ডিং স্কুলে রেখে পড়ানোর ইচ্ছে। মুনমুনকে বাইরে রেখে পড়ানোর ব্যাপারে দিবানাথ সেনও তার স্ত্রীর সিদ্ধান্ত শেষ পর্যন্ত বাধ্য হয়ে মেনে নেন, কারণ তিনিও নানান কাজে ব্যস্ত, মেয়েকে প্রয়োজনীয় সময়টুকু দিতে পারেন না দিবানাথ। মুনমুনকে নিজের কাছে রাখতে পারছেন না, ছোট্ট মেয়েটিকে পাঠিয়ে দিতে হচ্ছে দূর দেশে। এক স্নেহময়ী মায়ের কাছে এটা কম দুঃখের ব্যাপার নয়, অথচ প্রতিকূল পারিবারিক পরিবেশে মেয়ে বড় হোক তাও মেনে নেওয়া যায় না। তাই স্নেহের শক্ত বাঁধন ছিঁড়ে কষ্ট বুকে চেপে রেখে মেয়েকে বিদেশে পড়াশোনা করতে পাঠিয়ে দেন। ইংল্যান্ডের সারে নামে এক জায়গায় এক বোর্ডিং স্কুলে ভর্তি করে দেওয়া হয় মুনমুনকে। বাবা অন্তপ্রাণ মুনমুন বাবাকে ছেড়ে বাইরে যেতে চাননি। শেষ পর্যন্ত মায়ের কথায় যেতে হলো। সেখানেই কয়েকটা বছর কাটাতে হয় সুচিত্রা তনয়াকে। মুনমুনকে বিদেশে পড়ানোর ব্যাপারে শোনা যায় সুচিত্রা সেনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন প্রখ্যাত ব্যবসায়ী PN Talukdar. একসময় নিউ আলিপুরে শ্রীমতী সেন যে 16 কাঠা জমি কিনেছিলেন, তাও নাকি সম্ভব হয়েছিল PN তালুকদারের উদ্যোগেই। অবশ্য পরে সেই জমি সুচিত্রা সেন বিক্রি করে দেন। মুনমুনকে বাইরে পাঠিয়ে সুচিত্রা সেনের মানসিক অবস্থা মোটেই ভালো ছিল না। প্রায় মেয়ের জন্য লুকিয়ে চোখের জল ফেলতেন। মুনমুনকে দেখার জন্যেই স্বামীর সঙ্গে বার কয়েক বিলেতে গিয়েছিলেন তিনি। বিলেত যাওয়ার প্রধান উদ্দেশ্য মেয়ের সঙ্গে দেখা করা, তবুও তার ফাঁকেই লন্ডনের ballet, theatre, studio, cinema hall সব ঘুরে দেখেছেন শ্রীমতী সেন। সে দেশের ফিল্মের টেকনিকগুলো ভালো করে দেখে আসতে ভোলেননি। পরে তার কোনো কোনো ছবিতে এই উন্নত টেকনিকগুলো কাজে লাগাতে চেয়েছিলেন সুচিত্রা সেন। কোথাও কোথাও পেরেছিলেন, কিন্তু চাইলেই তো সবসময় তা হয় না। কখনো কখনো পরিচালকের মেজাজ মর্জির উপরেও নির্ভর করতে হয় কোনো সুপারস্টারকে। প্রযোজক ছবির ব্যবসায়িক দিকটা নিয়েই বেশি মাথা ঘামান। সেসব ক্ষেত্রে সুচিত্রা সেন তার এই ইচ্ছেকে রূপ দিতে পারেননি। মুনমুন বুদ্ধিমতী মেয়ে, ইংল্যান্ডের ওই বোর্ডিং স্কুলে নিজেকে মানিয়েও নিয়েছিলেন। সকলের সঙ্গে চটপট মিশে যেতেও জুড়ি নেই তার। পড়াশোনাও করেছিলেন বেশ মনোযোগ দিয়ে।
কিন্তু মায়ের মন মানে না। এদিকে স্বামীর সঙ্গে ছোটোখাটো ব্যাপারে গোড়ায় অল্প স্বল্প ভুল বোঝাবুঝি শুরু হয় সুচিত্রা সেনের। ক্রমশ তা বেড়ে চলে। সাংসারিক জীবনে একাকিত্ব ও হতাশা তাকে ধীরে ধীরে ঘিরে ধরে। এই অবস্থায় শ্রীমতী সেন পাশে কাউকে চাইছিলেন, এমন কেউ যে তার শত সহস্র বেদনার ক্ষতে মুহূর্তেই প্রলেপ লাগাতে পারে। আর সেই মানুষটি মুনমুন ছাড়া আর কেই বা হতে পারে। দিবানাথ সেন ও সুচিত্রা সেনের পারস্পরিক সম্পর্ক খারাপ হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে সেগুলোর প্রত্যেকটি আলাদাভাবে চিহ্নিত না করে সামগ্রিকভাবে বলতে পারি যে স্ত্রীর অভিনয় জীবনকে আর মেনে নিতে পারছিলেন না দিবানাথ সেন। স্ত্রীর ব্যাপারে ধীরে ধীরে সন্দিগ্ধ হয়ে উঠছিলেন তিনি। যার আগ্রহ ও উৎসাহে অভিনয় শুরু করেন শ্রীমতী সেন, সেই দিবানাথ সেনও স্ত্রীর এই আকাশচুম্বী জনপ্রিয়তাকে পরে সহজভাবে মেনে নিতে পারেননি। লেখক বলেন, আমি তখন স্কুলে পড়ি। একদিন সুচিত্রা সেনকে নিয়ে একটা খবর শুনে চমকে উঠলাম। আমাদের আবাসিক স্কুল, হোস্টেলে থাকতাম। আমাদের হোস্টেলেরই এক সিনিয়র ছাত্র, যিনি সিনেমা জগতের খবরাখবর রাখতেন, হঠাৎ হন্তদন্ত হয়ে এসে বললেন, তোরা শুনেছিস সুচিত্রা সেনকে নাকি তার স্বামী অ্যাসিড ছুঁড়ে মেরেছেন? এইরকম একটা খবর শুনে আমরা সকলেই তখন হতবাক। অবশ্য খবরটা কতদূর সত্যি সেটা যাচাই করার কোনো উপায় আমাদের ছিল না। তবে এমন একটা কিছু ঘটেছিল যার থেকে এইরকম একটা বাকরুদ্ধ করা খবরের সূত্রপাত, এবং সেটাই কালক্রমে লোকের মুখে ঘুরে ফিরে এমন একটা চেহারা নেয় যাতে হয়তোবা কিছুটা রং চড়েছিল। তবে স্বামী স্ত্রী হিসেবে দিবানাথ সেন ও সুচিত্রা সেনের মধ্যে একটা টেনশন ছিলই, এবং এই টেনশন যাতে মেয়ের স্বাভাবিকভাবে বেড়ে ওঠার পথে বাধা না হয়ে দাঁড়ায় সেই ব্যাপারে যথেষ্ট সজাগ ছিলেন সুচিত্রা সেন। কলকাতায় থাকলে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত শুটিং করতেন, তারপর স্টুডিও থেকে সোজা বাড়িতে। মুনমুন বাড়িতে একা একথা এক মুহূর্তের জন্যেও ভুলতেন না শ্রীমতী সেন। বাড়ি ফিরে মেয়েকে নিয়ে নিয়ম করে পড়তে বসাতেন। সুচিত্রা সেন বলতেন, বিশ্বাস করে ঠকা ভালো অনেকেই বলবেন, কিন্তু যেখানে ঠকবার সম্ভাবনা 16 আনা, জেনে শুনে সেখানে বিশ্বাস করতে যাব কেন? নমস্কার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।